Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজ আমি বেগুন পোড়া মাখা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে বেগুনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার ছাড়ানো। এরপর আমি দেখো পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি। এরপর সব কিছু একসাথে আমি মেখে নেব। তো তোমরা কারা কারা বেগুন পোড়া খেতে ভালোবাসো, কে কে বেগুন সেদ্ধ খেতে ভালোবাসো জানিও। আমার কিন্তু এই বেগুন পোড়াটাই বেশি ভালো লাগে। তো দেখো কেউ কেউ চাইলে এটাতে ধনে পাতাও অ্যাড করতে পারো। তো আমি একটু কাঁচা লঙ্কাও লাস্টে দিয়ে নিলাম। গরম ভাতে বেগুন পোড়া কিন্তু খুব ভালো যায়। তো দেখো আমার মাখা কমপ্লিট। সবাই ভালো থেকো। আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।